বন্ধু, 15,000 টাকা দিব, একটা টিউশনি আছে, করবি নাকি? এই কস কি রে তুই, তোর কথা শুনে তো আমার মাথা ঘুরলো। 15,000 টাকা দিব মানে কি পড়াইতে হইব, কয়দিন পড়াইতে হইব? ছাত্রের বাপ মা কি আবার সরকারি চাকরি করে নাকি?
হরে বন্ধু, ছেলের বাপ আবার সরকারি চাকরি করে, স্যারা ক্লাস 9-এ পড়ে, ইংলিশ আর অঙ্ক পড়াইতে হইব, সপ্তাহ দুদিন পড়াইলে হইব। তোর বেতন 15,000 দিব।
15,000 টাকা বেতন দেবো কথাটা শুনে তো মোটামুটি আনন্দই লাগতেছে, কিন্তু একটা জিনিস সন্দেহ লাগতেছে আবার। 15,000 টাকা টিউশনি তুই বাদ দিয়ে আমার দিতেছস, এর মধ্যে কি কোনো সমস্যা আছে কিনা আবার কে জানে, আমি তো বুঝতেছি না আসলে বন্ধু।
আসলে বন্ধু, তুই যারা পড়াইবে আর বোনের লগে আমার সম্পর্ক আছে আর কি। আমি যদি এরা বাইরে যাই, যদি আবার কথা কই থেকে ধরা খায়, তাহলে বাপ মা আবার বাড়িতে বাই করে দিতে পারে আমারে, আর এমন আছে মায়েরও দিতে পারে, তার জন্য তোরা যা পড়ামো আর কি।
গার্লফ্রেন্ড একটা আসলে ফেরার জিনিস রে বন্ধু। আমি এক ক্লাসে এটাই ভালো, এক ছাত্র পড়াবো 15,000 টাকা পাবো, মাথায় নষ্ট মামা। তুই এক কাজ কর, ঠিকানা টোকানা দিয়ে কালকে থেকে আমি পড়ানো শুরু করে দিই, আল্লাহ ভরসা।
যে সুন্দর বাড়ি, যেই বড় লোক, আমার তো মনে হয় 15,000 টাকা বেতন কমই হয়ে যাবে আমার জন্য। দামি দামি সোফা, ঘরের মধ্যে এয়ার কন্ডিশন, মনে হয় প্রতিদিন আমার খাওয়া দাওয়া ভালোই দিবে। এক কাজ করবো, ওরা খাওয়া দাওয়ার ভালো দিলে আমি খামো না, ভাব ধরবো যে এমন ছাত্র আমার আর কয়েকটা আছে। তোমার নাম কি?
আমার নাম চকলেট।
তুমি কি আমার মেয়েরে ভালো করে পড়াইতে পারবা?
কি কোন, আমার বন্ধু তো কইলো ছেলে, আপনি কইতেছেন মেয়ে। আমি তো এসএসসি আর এসএসসি তে গোল্ডেন জিপিএ 5 পাইছি, অনার্সে ভর্তি হয়েছি, ভালো রেজাল্ট করতেছি, পারমু, সমস্যা নাই।
ও আচ্ছা, সমস্যা নাই, তাহলে এক কাজ করো, আমি আমার মেয়েরে পাঠাইতেছি, তুমি পড়াও, ভালো করে পড়াও, যদি ভালো রেজাল্ট করে। আর তোমার যদি 15,000 টাকা কম হয়ে যায় তাহলে তুমি বইলো, লাগলে আমি 5,000 টাকা বাড়াই দেবো মনে আরো।
ঠিক আছে, আপনি যান, এখনই পাঠায় দেন, আমার তো সব বই মুখস্থ, একদম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লাগান। আপনি পাঠায় দেন, সমস্যা নেই, এখনই পড়াইতেছি।
ঠিক আছে, ওই তোমার সামনে বইগুলো রাখা আছে, একটু ভালো করে দেখো, একটু রিভাইস টিভাইস দেওয়া লাগলে তুমি দেও। আর আমি আমার মেয়েরে পাঠাইতেছি, ভালো করে একটু পড়ায় বাবা, যাতে ভালো একটা রেজাল্ট করতে পারে।
শালা বন্ধু আমার এমন একটা মিছা কথা কয়ে পাঠাইলো, কইলো ছেলে এখন দি মেয়ে। আর আমিও তো কম করে না, যে মিছা কথা কইছি একটা, সারা জীবন তো ফেল করে আইছি, কোনো মতো নাই অনার্সে ভর্তি হয়েছি, এখন কইলাম আবার গোল্ডেন জিপিএ 5 পাইছি। আচ্ছা যাক গা, দেখি কি অপরাধটা পরে বোঝা যাবে না। এই সর্বনাশটা তো কইরা লাইছে, বড় বড় ইংলিশ বই আর বড় বড় অঙ্ক বই। আমি তো অঙ্ক তো আর ইংলিশে সারা জীবন পাই আইছি ডি আর সি, তা আবার আমি পড়ছি মাদ্রাসায়, আর এটা তো স্কুলের বই, আমি তো পড়াইতে পারবোই না। এই বই দেখে তো আমার মাথা ঘুরাইতেছে, এখন কি করি কি করি। শালা আমার বন্ধু তো ইংলিশ পারে না, অঙ্ক পারে না, এই জন্য আমারে পাঠাইছে না বাইরে বল দেয়া। এখন ছাত্রী আইলে তো আমি পড়াইতে পারবো না, আমি তো আরো বেজ্জতি পড়ে যাবো। কি করি কি করি, আমার কাছে রাস্তা অনেক একটাই আছে, কেউ দেখার আগে আমি এনতে ফালায় যাই, কিন্তু ফালায় যাওয়াটা কি ঠিক হইব? আমার তো ফালায় না যাওয়া ছাড়া কোনো উপায়ও নাই, কি করবো, ফালাই যাই।
কি তুমি কোথায় যাইতেছো গা? তুমি না আমার মেয়েরে পড়াইতে এসো, তো আবার ঘরতে বাইরে হইতেছো কেন?
আঙ্কেল, আমার মাথাটা প্রচন্ড পরিমাণে ঘুরাইতেছে এবং ব্যথা করতেছে, আজকে যাই কালকে থেকে পড়াই মনে হয়।
তুমি এক কাজ করো, তোমার যদি খুব বেশি সমস্যা হয় তুমি আমার বাসায় শুয়ে থাকো, আমি ডাক্তার আনতেছি, ফোন দিয়ে ওষুধ খাওয়াই দেই, ঠিক হয়ে যাবে, পরে যায় না হলে।
না আঙ্কেল, এনে শুইলে আরো বারবার ব্যথা, আমি বাসায় যাই গিয়ে মাথায় একটু ফাইন টাইন দিলে সেবা যত্ন করবো, ঠিক হয়ে যাবো আমার, আপনি যাই।